আজকে আমি বানাচ্ছি সজনে ডাঁটা চিংড়ি বড়ার তরকারি। এর জন্য মুসুর ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি মিক্সিতে। আপনারা চাইলে শিলনোড়ায়ও বাটতে পারেন। এবার এর মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি, দেবো কালো জিরে, মতো নুন, লঙ্কা গুঁড়ো। আমি ফেটিয়ে নেব, করে আমি ফেটিয়ে নেব, এইভাবে ফেটিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। ভেজে তেলের মধ্যে আমি বড়াগুলো ভেজে নেব। আপনারা যেমন খাবেন ছোট বড় সাইজে সেইভাবে বানাবেন। আপনারা বানাবেন মুসুরির ডাল দিয়ে বন্ধুরা, খুব দারুণ খেতে হয়। চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। এবার এই ডালের বড়ার মধ্যে আমি বেশি দিচ্ছি না, দুটো করে চিংড়ি মাছ দিচ্ছি। এইভাবে দু পিস করে আমি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। এবারে এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দেবো। এইভাবে যেদিকে চিংড়ি মাছ দিয়েছিলাম উল্টে দেখে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই তেলে আমি কিছুটা সর্ষের তেল দিলাম, দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দেবো আলু, মোটা মোটা করে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুটা আমি দিয়ে দেবো। মাঝখানটায় ফাঁক করে আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িটা আমি দিয়ে দেবো। আলুও ভাজা হয়ে যাবে, চিংড়িটাও ভাজা হয়ে যাবে। ভাজায় দেবো অল্প একটু হলুদ, বড় একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটা মশলা গুলে নেব। বাটির মধ্যে আমি একটা টমেটো, এক গাঁট আদা পেস্ট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, একটু ঝাল ঝাল হলে এই তরকারিটা ভালো লাগে। চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিলাম। এবার এই আলুটার মধ্যে আমি দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে ডাঁটা আমি দিয়ে দেবো। মশলার মধ্যে আমি স্বাদ মতো আমি নুন দেবো, একটু জল দিয়ে গুলে নেব। তো ভালো করে লাল করে ভেজে নেব। এবার গুলে রাখা মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষাবো। ভালো করে আমি কষিয়ে নেব। মশলা ধোয়া বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল।
এইভাবে বানাবেন বন্ধুরা, ভালো খেতে হয়। এখন আলু সেদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে বেসনের বড়া দিয়েও বানাতে পারেন, ডাল বা যে কোনো ডালের বড়া দিয়ে, কিন্তু এই ডাল বাটা বড়া দিয়ে বেশি ভালো লাগে। আপনারা তো দেখলেন, ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে বানাবেন, ভালো লাগবে। বেশি কিছু লাগছে না এতে। আচ্ছা বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বসাও করতে পারেন, একটু রসটা আর একটু মরে, কিন্তু আলু আছে টেনে যাবে। আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার আজকের রেসিপি সজনে ডাঁটা চিংড়ি বড়ার তরকারি। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।